ও সুন্দরী, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? তোমাকে দেখতে যা ভালো লাগছে না।
আরে আরে, তুমি যে এক্ষুনি গেলে আমার জন্য বাজারে ফুল কিনে আনতে, এখন তো ফুল না নিয়ে খালি হাতে কেন চলে আসলে তুমি? বিয়ের আগে তুমি আমাকে কত ভালোবাসতে, আর এখন বিয়ে হতে না হতে তোমার আমার প্রতি আর কোনো ভালোবাসা নাই বুঝি? যাও, তোমার সাথে আজ থেকে আরে আর কোনোদিন কথা বলবো না।
এই সেরেছে রে, ওই বেটা বুঝি ফুল আনতে গেছিল। ইস, ধরা বুঝি খেয়ে গেলাম আজকে তাহলে। আরে আরে সুন্দরী, তুমি রাগ করো না। তুমি রাগলে আমার আর মাথা ঠিক থাকে না। তোমার রাগ তো নয় যেন চাঁদের আলো, ওই জন্য তো বাসি তোমায় এত বেশি ভালো।
এই তুমি কে বলো তো? আমার স্বামী তো এইভাবে কথা বলে না আমার সাথে। তুই কি তাহলে খেকো শেয়াল? সত্যি করে বল বলছি, তুই কেন এখানে এসেছিস? আমার স্বামীকে তুই কোথায় রেখে এসেছিস? তুই ওকে মেরে ফেলিসনি তো? সত্যি করে বল বলছি, তুই আমার স্বামীর কোনো ক্ষতি করেছিস কি না? দাঁড়া, আমি এক্ষুনি গিয়ে বাঘ মামার কাছে বিচার দিয়ে আসি।
এই রে সেরেছে রে, এখন আমি কি করি? জোকের বসে তো আমি এসব করে ফেলেছি, কিন্তু এখন পালাবোটা কোথায়? আমি যত দূরেই পালাই না কেন বাঘ মামা আমাকে ঠিক খুঁজে বার করে আনবে। এখন আমি কি করব? এটা তো আমি মোটেও ঠিক করলাম না, জোকের বসে এত বড় ভুলটা করে ফেললাম।
বাঘ মামা, ও বাঘ মামা, আমি বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি। কালকে আমার সাথে মিচকে শিয়ালের বিয়ে হয়েছে, কিন্তু খেকো শিয়াল কোত্থেকে আমার স্বামীকে মেরে আমার কাছে চলে এসেছিল। এখন আমি আমার স্বামীকে কোথাও খুঁজে পাচ্ছি না, কিন্তু খেকো শিয়াল আমার স্বামীকে মেরে ফেললো কিনা আমি তো সেটাও বুঝতে পারছি না। আপনি এর একটি ব্যবস্থা করুন বাঘ মামা।
শেফার সব কথা শুনে বাঘমামা তার বানর সিপাহীকে বলল খেকোকে এক্ষুনি ধরে আনার জন্য। বাঘমামার অনুমতি পেয়ে বানর গিয়ে খেকো শিয়ালকে ধরে নিয়ে আসলো। আর এদিকে মিচকে শিয়াল কিছুক্ষণ অজ্ঞান হয়ে পড়ে থাকার পর তার জ্ঞান ফিরে আসলো। তার জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে সে তার বউয়ের কাছে না গিয়ে চলে গেল বাঘমামার কাছে বিচার দিতে। বাঘমামা তাদের দুজনকে একসঙ্গে দেখে এবার একটু জোরে হুঙ্কার ঝাড়লো আর বলতে লাগলো,
এই, তোদের দুজনের মধ্যে শেফালির আসল স্বামী কে তাড়াতাড়ি বল, তা না হলে আমি তোদের চামড়া ছিলে লবণ লাগাবো বলে দিলাম। আমার রাজ্যে এত বড় ফাজলামি, তোরা আমার রাজ্যে বাস করবি আর আমার নামে বদনাম ছড়াবি?
এসব করে না, এটা তো আমি কিছুতেই হতে দেব না। তোদের দুজনের মুন্ডু কেটে আমি ফুটবল খেলবো বলে দিলাম। আমার সঙ্গে ফাইলামি করতে আসিস না। তাড়াতাড়ি আমাকে সত্যি কথাটা বল, বলে দিলাম।
বাঘমামার এমন গর্জন শুনে খেকো শেয়াল হাঁটু পেড়ে বসে গেল, কারণ সে জানতো যে সে অপরাধী, আর অপরাধীদের মন সবসময় ভয়ে ভয়ে থাকে। এবার ভয় পেয়ে খেকো শিয়াল ভয়ে ভয়ে তার সমস্ত অকর্মের কথা বলে দিল। বাঘ মামা, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও বাঘ মামা, আর জীবনে এত বড় ভুল করব না আমি বাঘ মামা, দয়া করে এবারের মতো মাফ করে দাও বাঘ মামা।
কি বললি? তোকে আমি নাকি না ক্ষমা করে দেবো? তোর মতো এত বড় অপরাধীকে যদি আমি ক্ষমা করে দিই, তাহলে আমার জঙ্গলে সবাই শুধু অপরাধই করবে। তোর কোনো ক্ষমা নেই। তোকে এমন শাস্তি দেব এইরকম অপরাধ করার ক্ষমতা যেন আর না পায়।
এরপর বাঘমামা হুকুম দিল খেকো শেয়ালকে জঙ্গল থেকে তাড়িয়ে দেওয়ার জন্য, যেন আর কখনো জঙ্গলে না ফিরে আসে। আর ওদিকে মিচকে শিয়াল আর শেফাকে বাড়ি যেতে বলল। তারপরে মিচকে শিয়াল আর শেফা শিয়ালিনী গুহায় গিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকলো।